আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড যেটা আপনাদের নিয়মের মধ্যে পড়ে সেইভাবে আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই আমাদের সাইড থেকে। বাট ভ্যান্ডালিজম, কোনো কিছু নষ্ট করা, ভাঙচুর করা, মব এর মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা, এ সকল কর্মকাণ্ডগুলো আপাতত শুধু রংপুরে কেন, বাংলাদেশেও ইনশাল্লাহ এটা হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আমাদের সঙ্গে একমত হয়েছেন, তাই না সবাই? তো আপনারা যদি এই দুটো পার্টি এবং আরও যারা আছে তারা যদি সবাই একমত হন, তাহলে তো আলহামদুলিল্লাহ রংপুর কেন পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সুন্দরভাবে এগিয়ে যাবে। আপনারা যেহেতু আপনাদের ভুল বুঝতে পেরেছেন, আমার মনে হয় এটাই আমাদের জন্য একটা ভালো শিক্ষা হয়েছে, সবার জন্যই। শিক্ষার কোনো শেষ নেই। আমরা এই দেশকে, স্পেশালি রংপুরকে যদি সুন্দরভাবে দেখতে চাই, যেটা আপনারা দাবি করেন এটা সম্প্রীতির এবং শান্তির রংপুর, এই বজায়টা কিন্তু আপনারা রাখতে পারেন। তা আমি আশা করি আজকের পর থেকে ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে, যে কোনো সদস্যের মাধ্যমে এমন কোনো কর্মকাণ্ড স্থান পাবে না যার ফলে জান মাল কোনো কিছুর ক্ষতি হয়। তো আমরা ইনশাআল্লাহ সবাই পারবো, সবাই মিলে। আমি সবসময় সেনাবাহিনীর পক্ষ থেকে আপনাদের সাহায্য চাই। আমরা চাই আপনারা যারা এগুলো করে তাদেরকে চিহ্নিত করে আমাদেরকে সাহায্য করেন। আমরা তড়িৎ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব, কঠোর ব্যবস্থা নিব। আপাতত ফোকাস একটাই, যে রাজনীতির নামে অথবা মবের নামে নাশকতামূলক কোনো কর্মকাণ্ড করার সুযোগ এখন বাংলাদেশে নেই। এটা কাইন্ডলি আপনারা আপনাদের যারা সাথে আপনাদের সঙ্গে আছে সবার কাছে বার্তাটা পৌঁছে দেবেন। আশা করি আজকের পর থেকে কারো সম্পর্কে কোনো ধরনের রং ধারণা থাকার কোনো সুযোগ নেই, তাই না? কালকে তো অনেক ধরনের ধারণা এক একজন পোষণ করেছিলেন। তো আমি আশা করব আপনারা আপনাদের দলের যারা আছেন তাদের সবাইকে এগুলো জানিয়ে দেবেন। ভবিষ্যৎ যখন আপনারা আপনাদের কর্মকাণ্ডগুলো করবেন এই বিষয়গুলো খেয়াল করে করবেন, তাহলে আপনি সুন্দরভাবে আপনার কাজ করতে পারবেন, আমি সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারবো। তখনই আপনি আমাকে কঠোর পাবেন যখন আপনি নিয়মের ব্যত্যয় ঘটাবেন। তো সেটা যেন আমাকে করতে না হয়। আমিও চাই সবসময় আপনার সঙ্গে হাসি মুখে থাকতে। তো আমি আশা করি আজকের পর থেকে আমাদের সেই সম্পর্কটা থাকবে।